হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাব যে রমনার বটমূলে আমার ঘোরার এক্সপিরিয়েন্সটা। আর এক্সপিরিয়েন্সটা ছিল সত্যি অনেক অসাধারণ, কারণ এর আগে আমি রমনার বটমূলটা শুধু বাইরে থেকে দেখেছি, কিন্তু ভিতরে যাওয়ার সুযোগ আমার হয় নাই। তো আমরা পয়লা বৈশাখের দিন সেখানে গিয়েছিলাম এবং দেখুন সেখানে কি পরিমাণে ভিড়, এত ভিড় যে ভাষায় প্রকাশ করা যাচ্ছিল না। পুরো রাস্তাটাই একদম ব্লক হয়ে গিয়েছিল মানুষ দিয়ে। আর এদিকে আমি অনেক কষ্ট ঠেলাঠেলি করে তারপর ভিতরে ঢুকে পড়েছি। তবে আমার মতে এত ভিড়ের ভিতরে না যাওয়াই ভালো, কারণ অনেক সময় অনেক ধরনের সমস্যা হতে পারে। তো আমার হাজবেন্ডের যেহেতু ছুটি ছিল, আর অনেক সময় ছুটি না থাকলে আমার যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, তো সেজন্যই আমরা মূলত গিয়েছিলাম। যদিও আমি এত ভিড়ের জন্য যেতে চাচ্ছিলাম না, কিন্তু তারপরেও আপনাদের ভাইয়া আমাকে জোর করে নিয়ে গিয়েছিল, কারণ আহিল সোনা অনেক সময় বাইরে গেলে জ্বালাতন করে, এতে আমাদের অনেক কষ্ট হয়। আর সে যখন বাইরে যায় সে হয়তো বা তার বাবার কোলে না হলে আমার কোলে তো থাকবেই, নিজে হাঁটতে চায় না। তো এই যে এদিকে খেলনা দেখে সে চলে যায়। এই খেলনাগুলোর দাম ছিল অনেক বেশি, অনেক বেশিই চাচ্ছিল, কারণ যে কোনো জায়গায় বা মেলাতে যাবেন আপনি দেখবেন যে অনেক বেশি প্রাইজে খেলনাপাতি সেল করে থাকে। তো আমি আহিলকে এখান থেকে এই যে পেঙ্গুইনটা কিনে দিই, আর সে এই বলগুলো নিতে চাচ্ছিল, কিন্তু বলটা ক্যারি করা আমার জন্য একটু বেশি ঝামেলা ছিল। আর সে সাথে এই হাঁসটাও নিতে চাচ্ছিল, কিন্তু এরকম সেম একটা হাঁস তার বাসাতে আছে। আর যেহেতু আমরা অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করেছি, তো আহিল শুধু বারবারই বলছিল তার ক্ষুধা লেগেছে, সে ফিডার খেতে চায়। তো এদিকে আবার কনসার্ট চলছিল, তো আমরা এক মুক্ত মঞ্চের সামনে এসে একটা ফাঁকা জায়গায় বাসা থেকে যে ম্যাটটা নিয়ে গিয়েছিলাম সে ম্যাটটা বিছিয়ে মাঠের ভিতরে বসে পড়ি। এবং আমাদের চারিদিকে আরও অনেক মানুষও ছিল যারা এখানে ওখানে ম্যাট, মাদুর, তারপর বাসা থেকে অনেকে আবার দেখলাম যে বেডশিটও নিয়ে গিয়েছে, সেটা বিছিয়ে বসেছিল। আবার অনেক মানুষ খালিই বসে পড়েছিল, কারণ সারাদিন বেশি ঘোরাফেরা হাঁটাহাঁটি করে মানুষ একেবারেই ক্লান্ত হয়ে গিয়েছে। তো এখন যেহেতু একদম প্রায় হয়তো বিকাল হওয়ার মতোই একটা অবস্থা, সন্ধ্যা হয়ে যাবে আর একটু পর, তো মানুষজন এমনি ক্লান্ত হয়ে বসে পড়ছিল। আর এদিকে আমি আমার ছেলেকে খাওয়ানোতেই ব্যস্ত ছিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।